আপনারা যখন যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে আপনাদের সিমেন্ট পরীক্ষা করতে যান, সিমেন্ট পরীক্ষার ম্যাক্সিমাম ডায়াগনস্টিক সেন্টারে যেটা করে, আপনারা যে সিমেন্টটা দেন, ওরা এই সিমেন্টটা কি করে, সিমেন্টটা পরীক্ষা করে একটা নর্মাল স্লাইড, নর্মাল স্লাইডটা এরকম একটা মাইক্রোস্কোপের নিচে দেখে। কিন্তু আমরা যারা ইনফার্টিলিটি সেন্টারে কাজ করি, ইনফার্টিলিটি সেন্টারে আমরা নর্মাল স্লাইডে আমরা সিমেন্ট পরীক্ষা করি না। এটা হচ্ছে একটা সিমেন্ট পরীক্ষা করার একটা স্পেশাল ইনস্ট্রুমেন্ট। এটার নাম হচ্ছে ম্যাকলার ডিভাইস, ম্যাকলার চেম্বার বলে এটাকে। এটা শুধুমাত্র তৈরি করা হয়েছে পুরুষের বীর্য পরীক্ষা করার জন্য, যেটা সিমেন্ট পরীক্ষা করার জন্য। এই ম্যাকলার ডিভাইসটা হচ্ছে মোস্ট অ্যাকুরেট, যে এটার মধ্যে আমরা কিছুই না, জাস্ট এরকম ধরেন, এরকম যে এটা একটা সিমেন্ট, তো সিমেন্টটাকে জাস্ট এখানে এক ফোঁটা সিমেন্ট দেওয়া হয়, এখানে এক ফোঁটা সিমেন্ট দিয়ে জাস্ট এক ফোঁটা সিমেন্ট দেওয়া হয়। এই সিমেন্টটা এরপরে এই মাইক্রোস্কোপের নিচে আমরা এইভাবে এটা পরীক্ষা করি। তো মাইক্রোস্কোপের নিচে এটা সুবিধা হলো যে এটা একটা মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপের নিচে আমরা সিমেন্টটা পরীক্ষা করি। তো এই ডিভাইসটা হচ্ছে, এর ভিতরে 10টা ঘর থাকে, তো 10টা ঘরের মধ্যে যতগুলি স্পার্ম আছে তত মিলিয়ন হচ্ছে কাউন্ট। এটা হলো খুব সোজা এবং মোস্ট অ্যাকুরেট, সঠিক পদ্ধতি স্পার্ম কাউন্ট করার জন্য। এই জন্য আপনারা যারা নর্মাল ডায়াগনস্টিক সেন্টারে আপনাদের সিমেন্ট পরীক্ষা করেন, এই সিমেন্ট পরীক্ষাটা কিন্তু হচ্ছে অ্যাবনর্মাল আসে। কারণ হচ্ছে যে তারা যে যন্ত্র দিয়ে করা দরকার, এই যে এই যন্ত্রটা, এটা হচ্ছে ম্যাকলার চেম্বার। এই ম্যাকলার চেম্বারটা সবার কাছে নাই। এটা আমরা যারা ইনফার্টিলিটিতে কাজ করি, ইনফার্টিলিটি সেন্টারগুলিতে আমরা এটা ম্যাকলার চেম্বার ইউজ করি। এটা অনেক দামি একটা যন্ত্র, কিন্তু নর্মালি যেটা করা হয় কি, এরকম একটা স্লাইড থাকে, কাচের গ্লাস, কাচের গ্লাসের মধ্যে তারা এই মাইক্রোস্কোপের নিচে একটা আন্দাজে একটা হিসাব দেয় তারা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টারগুলিতে আসলে কোনো ডাক্তার এটা পরীক্ষা করে না। ডায়াগনস্টিক সেন্টারগুলিতে দেখা যায় যে কোনো টেকনিশিয়ান এই আপনার স্পার্ম কাউন্টটা করে। সেই জন্য ম্যাক্সিমাম ডায়াগনস্টিক সেন্টারের স্পার্ম কাউন্টকে আমরা বিশ্বাস করি না, যে স্পার্ম কাউন্টটা আসলে অ্যাবনর্মাল আসে এবং এটা আমরা এই রিপোর্টটা আমরা বিশ্বাস করতে চাই না। সেই জন্য যাদের স্পার্ম সিমেন্ট পরীক্ষায় দেখা যায় সমস্যা আছে, তারা অবশ্যই কোনো এই ভালো ইনফার্টিলিটি সেন্টারে আপনাদের বীর্য পরীক্ষা করবেন, কারণ বীর্য পরীক্ষা করার একটা নিয়ম আছে এবং আমরা এই যন্ত্রের মাধ্যমে, ম্যাকলার চেম্বারের মাধ্যমে সেই পরীক্ষাটা করে থাকি। আপনারা আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবসময় সঠিক সিদ্ধান্ত নেবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।